আজকের কবিতা একুশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। ধর্মে গিয়ে আটকে যায় যে ভালোবাসা, মন্দির মসজিদ রচনা করে বিভেদের কালো বাসা।
হয়তো বাংলাকে তুমি ভালোবাসো, বাঙালিকে তুমি নয়, না হলে বাংলার দেশে বাংলাদেশে এত হত্যা মৃত্যু হয়।
আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি। আমি বাংলার গান গাই, আমি বাংলায় গান গাই, এসব গান সুদূর ব্যক্ত, তাই একসাথে করি কলতান।
না হলে তুমি হিন্দু বাঙালি, না বাঙালি মুসলমান, সে নির্বংশ লেখা বাঙালি আনার খোঁজ সবার আগে লই।
আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি। তোমরা যখন হাঁটবে সদলে একুশে ফেব্রুয়ারি, ভাষা শহীদের মিনারের দিকে স্লোগানে স্লোগান গান।
পড়বে না মনে বঙ্গবন্ধুর মূর্তি, আমরা করেছি যে খান খান। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি।
ভাষার জন্য লড়াই যখন ইউনিভার্সিটি ঢাকা মেডিকেল চত্বর, ভেবেছিলে তখন কে মুসলমান কে বা বিধর্মী কাফের।
বৃহৎ লক্ষ্য অর্জন হলে বাছাই হলো তাহাদের, ওরা এদেশের নয় দেশের ভাগ্য ওরা করে বিক্রয়। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি।
লক্ষ শনিতে ভিজেছিল যবে বাংলাদেশের মাটি, দিন বদলের ক্রান্তিকাল তবু তোরা পার পাবি।
কোটি মানুষের দেশ ছাড়া করে উড়েছিল ধর্ম নামক ধ্বজ, নত মাথা কি হয়নি তাদের, এনেছিল যারা ভাষার গৌরব।
আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি।
আরো একবার অর্ধশতবর্ষ পর
বাঙালির বাংলায় ফুটছে ওখানে সব, ঘটেছিল একাদশ যেথায় বাংলা ভাষার বিপ্লব। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি। আমি কি ভুলিতে পারি, আমি কি ভুলিতে পারি, আমি কি ভুলিতে
পারি।
নমস্কার।
নমস্কার।